নিজে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মী, তারপরেও সাইবার প্রতারণার শিকার। মাথায় হাত দুর্গাপুরের কোকোভেন থানা এলাকার নডিহা দক্ষিণায়নের দেবাশিস সরকারের। মোবাইলে আসা একটি লিঙ্ক আর কথোপকথন চালাতে গিয়ে অবসরপ্রাপ্ত ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে দশ লক্ষ টাকা উধাও। লিখিত অভিযোগ দায়ের কোকোভেন থানায়। দু হাজার একুশ সালে রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকের শাখা থেকে অবসর নেন দেবাশিস বাবু। ঠিক করেছিলেন জীবনের কষ্টার্জিত টাকা নিরাপদে রাখবেন। চলতি বছরের তেইশে অক্টোবর তার মোবাইলে একটি লিঙ্ক আসে। সেখানেই তিনি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাজ করতেন সেই ব্যাংকের লোগো সাটানো একটি লিঙ্ক। তাকে বলা হয় যদি তিনি অনলাইনে কোনো কিছু টাকা গচ্ছিত রাখতে চান তাহলে নিরাপদে রাখতে পারেন। নিজের ব্যাংকের লোগো দেখে তিনি তার লাইফ সার্টিফিকেট ফর্ম অনলাইনের ওই সাইটের মাধ্যমে ফিল আপ করেন। তারপরই একটি ফোন আসে তার কাছে, বলা হয় খুব তাড়াতাড়ি তার এই কাজ সম্পন্ন হবে। ব্যাস, এরপরই দুটি ধাপে পাঁচ লক্ষ করে দশ লক্ষ টাকা উধাও হয়ে যায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে। প্রথমটা তিনি বিশ্বাস করতে পারেননি, পরে দেখেন সবটাই শেষ। নিজে ব্যাংক কর্মী হয়েও যে এত বড় জালিয়াতির শিকার তিনি হয়ে পড়বেন তা ঘুণাক্ষরেও টের পাননি। নিজে ব্যাংক কর্মী হওয়ার সুবাদে তিনি তার এই টাকা কোন কোন অ্যাকাউন্টে কার কার অ্যাকাউন্টে ঢুকেছে সেই তথ্য স্থানীয় কোকোভেন থানায় জমা করেছেন। কিন্তু থানার তদন্তকারী আধিকারিক তাকে বারবার ঘোরাচ্ছেন বলে অভিযোগ। দু মাস হতে চলল, এখনো সেই টাকার হদিশ না পাওয়ায় দুশ্চিন্তা গোটা পরিবারের ওপর। নিজের একটা ভুলের যে এইভাবে চরম মাসুল দিতে হবে তা ভাবতেই পারছেন না দুর্গাপুরের নডিহা দক্ষিণায়নের অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী দেবাশিস সরকার। বলেন, আমি সাইবার প্রতারণার শিকার হয়েছি। যে ব্যাংক থেকে টাকা তোলা হয়েছে সেই ব্রাঞ্চের নামও রয়েছে। পুলিশ চাইলেই ব্যবস্থা গ্রহণ করতে পারে, কিন্তু দু মাস হতে চলল এখনো কাজ হয়নি। পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে তদন্ত শুরু হয়েছে, সাইবার দপ্তর টাকা উদ্ধারের চেষ্টা চালাচ্ছে।
লক্ষ দুটো টাকা ভাগ হয়ে গেছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর ওখানে।
দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর।
হ্যাঁ, এবার এই যে আমি মানে তারপর বললাম যে সব সহজেই তো ট্রেস করা যাচ্ছে লোকগুলোকে। ও দাঁড়ান, অনেক সময় ফেক অ্যাকাউন্ট খোলে তো।
এটা কবে হয়েছিল ঘটনাটা আপনার?
তেইশে অক্টোবর,
চব্বিশ তারিখ থেকে দেখছেন আপনার টাকা,
চব্বিশ তারিখ থেকে আমি এই সমস্ত ডকুমেন্ট ফকুমেন্ট হাজির করেছি থানাতে।
মানে সমস্ত টাকা ডিডাক্ট কবে থেকে হতে শুরু করলো? মানে আপনার
ও ওরা আমার সঙ্গে সঙ্গে দুটো পাঁচ লক্ষ টাকা, আমার দুটো ফিক্সড ডিপোজিট প্রিমেচিওর করেছে, প্রিমেচিওর করে টাকাগুলো তুলে নিচ্ছে ফিক্সড ডিপোজিট।
কিসের টাকা ছিল?
ওটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের টাকাগুলো ছিল।
Life certificate.
আমি লাইফ সার্টিফিকেট ফর্মটা ফিল আপ করতে যাচ্ছিলাম, তো ফর্মটা ফিল আপ করতে গিয়ে তখন এই এত সব কাণ্ড হলো। এবার কথা হচ্ছে টাকাগুলো যে গেল, টাকা একজনের মাধ্যমে আমার বাড়ি থেকে চুরি করেনি কেউ, যে পুলিশ টাকা খুঁজে পাচ্ছে না অপরাধীকে, আমার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে জালিয়াতি করেছে। তো সহজে ধরা যায়, আমার সাধারণ বুদ্ধি বলছে সহজে ধরা যায়, কারণ লোকগুলোর নাম, ফোন নম্বর, ফোন নাম নাম আর আমি ব্রাঞ্চের নম্বর পাচ্ছি। ব্রাঞ্চে গেলেই তো পাওয়া যায়, থানার ব্যাংক ম্যানেজার দিতে বাধ্য তার ফোন নম্বর, তার হোয়ার অ্যাবাউট। সে ফেক, আমি মানছি সে ফেক, যদি এই মেহেদী হোসেনের কথাটা ঠিকই হয়, হতেও পারে ঠিক, তো সে ফেক, কিন্তু তার তো ইন্ট্রোডিউসার একজন আছে। ব্যাংক অ্যাকাউন্ট তো এমনি এমনি হয় না, আমি গেলাম আর অ্যাকাউন্টটা খুলুন, খুলবে না তো, তার ইন্ট্রোডিউসার লাগে, তো ইন্ট্রোডিউসারকে ধরা যেতে পারে। অর্থাৎ প্রশাসন যদি ধরে, আমি যদি কারো আমার অ্যাকাউন্টে যদি কারো এক লক্ষ টাকা আসে, আমি সেই টাকাটার হিসাব দিতে বাধ্য, অ্যাকাউন্টে যদি টাকাটা আসে, তো এরা হিসাব দেবে না দশ লক্ষ টাকা।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নাম্বারে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন হোটেল অ্যাস্টর, সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।